ধর, হাত ধর, হাত ধর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি আমি কলেজের একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানেই বলেছিলাম যে বরের জন্য সারপ্রাইজ নিতে sreeleathers-এ গিয়েছিলাম। যেহেতু sreeleathers-এর ভেতরের ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটাই আজকে শেয়ার করার জন্য চলে এলাম। আর গাইস হচ্ছে ভেতরের জিনিসগুলো দেখে কিন্তু জাস্ট প্রেমে পড়ে যাবেন, এমন অবস্থা। আমি তো পড়ে গেছি, আপনারাও কিন্তু পড়ে যেতে বাধ্য। এত সুন্দর সুন্দর জিনিস আছে এইখানে। তারপরে সঙ্গে করে আম্মুকে নিয়ে গেছি, মানে ব্লেন্ডার তো হবেই, এটা তো স্বাভাবিক হওয়ারই কথা। কারণ হচ্ছে আম্মু যেটা পছন্দ হচ্ছে ওর পায়ের সাইজের নয়, বড় বড় জুতো পছন্দ হচ্ছে। আর যদি কেউ কিছু বলছে সেটাকে বাইরে করে ফিকে দিয়ে এসছে। ভাবা যায় এই রকম টলারেট করতে পারবে মানুষরা? কিন্তু তাও স্টাফগুলো অনেকটাই ভালো ছিল, সেই জন্য তেমন কিছু বলে না। আর ওকে হচ্ছে ওর মতো ছোটাছুটি করতে দিয়েছিল, ও অনেকটাই কিন্তু ছোটাছুটি করছিল আর জুতোগুলো ঘাটাঘাটি করছিল, বেশ মজাই নিচ্ছিল। আর তারাও কিন্তু ওকে দেখে খুব মজা করছিল। আর এই যে বলতে বলতে কিন্তু কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর কালেকশান আছে এইখানে দেখো। আর যেহেতু আমি বরের জন্য সারপ্রাইজ নিতে গিয়েছিলাম, সেই জন্য কিন্তু নিজের জন্য কিছুই নিলাম না, কারণ নিজের জন্য কিছু যদি নিই নিজের টাকায় তখন কিন্তু একটু গায়ে লাগে। ওই জন্য ভাবলাম বরের সঙ্গে যখন আসবো তখন বরের পকেটটাই কিন্তু ফাঁকা করব, নিজের পকেটটায় টাকাটা একটু জমে থাক। ওই জন্য নিজের জন্য কিছু নিইনি, ভাবছিলাম হচ্ছে আম্মুর জন্য কিছু নেব। আর আম্মু তো নিজেই দেখতে পাচ্ছ পছন্দ করতে লেগে গেছে, আর ওর পায়ের থেকে বড় সাইজের জুতো পছন্দ করেছে আর ওটাই নেবে। আমি তো তারপরে অনেক বলা কওয়া করার পর ওর জন্য একটা জুতো নিয়েছি। আর ওই জুতোটা কিন্তু ওরও খুব পছন্দ হয়েছে, এতটাই পরিমাণে পছন্দ হয়েছে কি বলবো, যে বুটটা পরে গিয়েছিল সেইটা ফিকে দিয়ে এসে যে নতুনটা নিয়েছে ওইটা পরেই ঘুরছিল আর ওইটা পরেই কিন্তু বাড়ি এসেছে, বুটটা পরেইনি। আমি বিলিং করাতে গিয়ে সত্যিই বলছি ওর বুটটা সেই প্যাকেটে করে ভরে নিয়ে গিয়ে বিলিং করিয়েছি, মানে মারাত্মক ব্যাপার কিন্তু। তারপরে এই যে এই দিকের দিকে হচ্ছে শু কালেকশানগুলোই চলে এলাম। আর শুগুলো কিন্তু সত্যি বলছি একবার দেখেই কিন্তু এতটা ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন সবগুলোর একটা একটা করে নিয়ে নিই। তারপরে মনে হলো আমি কিন্তু এতটাও পয়সাওয়ালা হইনি যে সবগুলোর একটা একটা করে নেব, ওই জন্য আর নিলাম না, রেখে দিলাম, যেহেতু বরের সঙ্গে আসলে নেব। আর বর বলেছে যে নিয়ে আসবে বলে, ওই জন্যই আগের থেকে জানতাম বলে কিছু নিলাম না। আর ব্যাগগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর থাকে। আর আমি হচ্ছে আমার ছেলে বন্ধুদের বলবো, যদি আপনাদের গার্লফ্রেন্ড কিংবা বউদেরকে নিয়ে যান, পকেটে একটু বেশি করেই টাকা নিয়ে যাবেন, কারণ দেখলেই কিন্তু জিনিস পছন্দ হয়ে যাবে। আর সত্যি বলছি জিনিসগুলোর দামও এতটা এক্সপেন্সিভ হবে তা নয়, অনেকটা হচ্ছে কম দামেই পেয়ে যাবে, সস্তায় ভালো জিনিস বলতেই পারো। অনেক কিন্তু সুন্দর সুন্দর জিনিস আছে এইখানে, আর দেখলেই কিন্তু ভালো লেগে যাবে। আমাদের হয়তো পছন্দ হয়ে যাওয়ার পর কিন্তু আমরা বিলিং করার জন্য বিলিং কাউন্টারে চলে এসেছি। ওখানে এসেও আবার লাইন দিচ্ছিলাম বলে ওই জন্য আমি এই সামনের হচ্ছে একটু আর অন্য ভিডিওতে নিশ্চয়ই দেখে নিয়েছেন কি নিয়েছি, তাও বললাম বরের জন্য একটা স্কুল ব্যাগ নিয়েছি আর একটা সাইড ব্যাগ নিয়েছি আর আম্মুর জুতো নিয়েছি, তাতেই কিন্তু 1500 টাকার চুনা লেগে গেল।
আম্মু নতুন জুতা পরে নিয়েছে। Bye bye sreeleathers. আম্মু ওখানে ফুচকা দোকানে লাইন দিয়ে, এই হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর।
গেটের সামনে যেহেতু ফুচকা দোকান ছিল সেই জন্য গপাগপ মেরে নিলাম। আর সবার একটা প্রশ্ন হতে পারে যে sreeleathersটা কোথায়। মানিকতলাতে নেমে ভিমার্টটা যে আছে ওটার থেকে পার হয়ে মেচেদার দিকেই যেতে হবে, 5 মিনিট আরও গেলেই কিন্তু আপনারা sreeleathers পেয়ে যাবেন। আর এই যে সামনে আবার একটা খাদিমসও আছে, খাদিমসেও যেতে পারেন, এটাও ভালো। আর আজকের ভিডিওটা এখান পর্যন্ত, সবাই ভালো থাকবেন।